কি এটা?
ছবি আমার।
কিসের ছবি?
Security guard.
Security guard. তুমি সিকিউরিটি গার্ডে জব করো? মিথ্যা কথা বলছো তুমি আমার সাথে। তোমার সাথে আমি এই জন্য রিলেশন করছিলাম।
হ্যাঁ, শোনো।
কি শুনবো তোমার কথা? আমি তোমার একটা কথাও শুনতে চাই না। আজকে আমার ফ্রেন্ড আমাকে এই ছবি সেন্ড করে, সেই দিনও আমার দেখতে হয়। সবার সামনে আমি হাসির পাত্র হইলাম। আসতে মানে এখানে কে জানবে আর জানার কে বাকি আছে? তুমি আমার সাথে এরকম প্রতারণা করছো। ও আচ্ছা, কেন তোমার বাপ দাদা সকালবেলা ঘুম থেকে উঠে কেন চা রুটি খায়? ফকিন্নি, আমি তোমার চেহারা নেক্সট টাইম আর দেখতে চাই না। সিকিউরিটি গার্ড, তুমি না বলছো তোমার ভাই চাকরি করে? ধরবো না তুমি আমাকে। নেক্সট টাইম কোনো যোগাযোগ করবো না। সিকিউরিটি গার্ড, প্রতারক।
স্যার।
তোমার স্যালুট দিলা কেন? তুমি তোমার ভাই।
আপনি আমার স্যার, আপনি আমার বস। কত মানুষ আমি সেলুট দিছি। আমার স্বপ্ন আছিল আমার বাইরে আমি সেলুট দেবো। আমার ভাই আমার বস, আমার বস আমি সেলুট দিচ্ছি। যা ভাই। ভাবি রে,
আমি কি আমার বিয়ের কথা বলতেছি? আমি তোমার বিয়ের কথা বলতেছি। যা হওয়ার হয়েছে, দাঁড়াইতে বলছো দাঁড়াইছি আমি। বিয়ে ঠিক করো।
আমি তোর কইছি আমি বিয়ে করব, আগে তোর বিয়াটা দেই, এরা দেখি।
তুমি বিয়ে না করলে কি আমি বিয়ে করতে পারতেছি? বুঝো না?
কালকে তোর নিয়ে যাবো, পাত্রী দেখতে যাবো, পছন্দ হলে ওইখানে এঙ্গেজমেন্ট করে চলে আসো।
আমি বিয়ে টিয়ে করতে পারবো না। আগে তুমি বিয়ে করো, পরে আমি বিয়ে করবো। শেষ হিসাব ডান।
পারি দিয়ে একটু মাথা ফাটা দেবো। মনে করছিস কি? এই বাবু, বিল কত হয়েছে?
রাখো, আমি দিচ্ছি।
আরে নিজে বিল দিব, বড় ভাইয়ের লোক এসে আমার আবার বিল দিতে পারে। থাক, যত বড় আমার থেকে বড় হইছিস না এখনো।
আমি দিচ্ছি।
কথা কম।
রাজু, নাও।
জি জি।
মাইশা মা, একবার এদিকে আসো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি।
সরি, আমার আসলে ওইভাবে ব্রেকআপ করাটা উচিত হয়নি। ফ্রেন্ডদের জন্য সবাই এমন ভাবে হাসি তামাশা করছিল আমাকে নিয়ে, তোমার ওই পিকচারটা খুব ইনসাল্ট ফিল হচ্ছিল, ঘুমাতে পারছিলাম না রাতে। আমি তোমাকে কিছু বলতে চাইনি, রাগের মাথায় তোমাকে এসে কথাগুলি বলতে হলো আমার। আসলে তোমাকে।